পুত্র সন্তানের মা হিসেবে মাঝে মাঝে এক অদ্ভুত ভয় কাজ করে। বেঁচে থাকলে একটা সময় তো আসবেই যেদিন আমিও একজন শাশুড়ি হব, আর তখন হয়তো আমারই আদরের পুত্রবধূর মনের কষ্টের কারণ হব আমি। আমরা সবাই মুখে বলি, আমি একদিন ভালো শাশুড়ি হব, কিন্তু বাস্তবে ব্যতিক্রম ছাড়া ভালো শাশুড়ির উদাহরণ খুব কমই দেখা যায়, তাই না? আমি ব্যতিক্রম হব, এই গ্যারান্টি কে দেবে? তাই মাঝে মাঝে ভাবি, ছেলেকে বলবো, যদি আলাদা সংসার পাতার সামর্থ্য থাকে তবেই বিয়ে করো, কারণ দূরত্ব অনেক সময় সম্পর্ককে বাঁচিয়ে রাখে। একই ছাদের নিচে থেকেও যখন সম্পর্কগুলো বিষাক্ত হয়ে যায়, তখন আমি মনে করি দূরত্বই বাঁচায় ভালোবাসা। তোমরা কি ভাবো? আমার এই ভাবনাটা কি ভুল, নাকি তোমরাও আমার মতনই ভাবো কখনো কখনো? আমারই মতো কি তোমাদেরও এখন চিন্তা হয় বলো না? জানো তো, খুব অসহায় লাগে এগুলো ভাবলে।